নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। মা দুর্গার পুজোয় ভুল ভুলেও খাবেন না এই সমস্ত সবজিগুলি। এই আটটি ফল ও সবজি খাবেন না। আমরা পুজোর চার দিন খুব আনন্দে কাটাই, যা ইচ্ছে তাই খাই, যা ইচ্ছে তাই বস্ত্র পরিধান করি, যা ইচ্ছে তাই সাজি। আমাদের কোনো বাধা নিষেধ আমরা মানি না, শাস্ত্রমতে আমরা চলি না, যার ফলস্বরূপ আমাদের অনেক কষ্টের মধ্যে দিয়ে কাটাতে হয়, সেটা আমরা কিছুতেই বুঝতে পারি না। কেন আমাদের জীবনে এত কষ্ট, দুঃখ, রোগ, জ্বালা, যন্ত্রণা কিছুতেই পিছু ছাড়ে না। ঘরে সুখ নেই, শান্তি নেই, কোনোভাবেই অর্থ আসছে না, চারিদিক শুধু অন্ধকার। তার কারণ আজকের পর্বে আমরা আলোচনা করব। আমরা একদম শিশুকাল থেকে জেনে আসছি গণেশের বউ কলা বউ, এবং সবাইকে বলেও এসেছি, কারণ শাস্ত্র বিষয়ে আমাদের ঠাকুমা বা দিদিমারা অতটা পটু ছিলেন না। এখন মানুষ অনেক বেশি সচেতন হয়ে হয়ে উঠেছেন, গীতা পাঠ করে রামায়ণ মহাভারত পড়েন। তা আমাদের ছোট থেকেই জেনে এসেছি গণেশের বউ হচ্ছে কলা বউ। আমরা না জেনে কত বড় ভুল করতাম বা অন্যায় করতাম বা অপরাধ করতাম। দিনের পর দিন আমরা সন্তানকে মাকে বউ বানিয়ে দিতাম। এটা আমাদের কতখানি ভুল তথ্য আমরা আমাদের ঠাকুমা বা দিদিমার কাছ থেকে জেনে এসেছি। তবে ভগবান জানে ভুল মানুষ করে, না জেনে ভুল করলে ভগবান তাকে ক্ষমা করে দেন। আর ভগবানের কাছে আমরা তার সন্তান। কলা বউ আর কেউ নয়, নবপত্রিকা যে গণেশ ঠাকুরের মা। হ্যাঁ বন্ধুরা, গণেশ ঠাকুরের মা দুর্গা কে নবপত্রিকা রূপে পুজো করা হয়। গণেশ ঠাকুরের বউ নয়, গণেশ ঠাকুরের বউ আছে দুজন, ঋদ্ধি ও সিদ্ধি, এবং গণেশের দুই পুত্র আছে শুভ ও লাভ, এবং গণেশের এক কন্যা আছে, কন্যা আছেন, তিনি হলেন মা সন্তোষী। বুঝতেই পারছেন বন্ধুরা, আমরা সকলে কতখানি ভুল জানতাম দিনের পর দিন। তবে বন্ধুরা, এই নবপত্রিকা শুধু কলা গাছ নয়, এর সাথে আরও নটি গাছ থাকে। একে একত্রে নবপত্রিকা রূপে মা দেবী দুর্গাকে পুজো করা হয়। মা দুর্গা দেবীকে মহাসপ্তমী তিথিতে অপরাজিতা গাছের লতা দিয়ে বেঁধে স্নান করিয়ে মাকে ঘোমটা দিয়ে নতুন শাড়ি পরানো হয়। অনেকে আবার এই নবপত্রিকা কলা গাছকে লাল পাড় সাদা শাড়ি পরান, আবার কেউ কেউ সাপা শাড়ি পরান, যেন নববধূর সাজে মাকে সাজানো হয়। যেমন মাথায় ঘোমটা দিয়ে থাকে, ঠিক সেইভাবে মাকে সাজানো হয়। কেন এই সমস্ত সবজি খেতে বারণ আছে শাস্ত্রে?
এবং কি খেতে নিষেধ আছে শাস্ত্রে, তাই নিয়ে আলোচনা করব আজকের পর্বে। আসা যাক বন্ধুরা মূল পর্বে। এই যে নবপত্রিকা, এর মধ্যে কি কি গাছ থাকে, এখানেই প্রশ্ন লুকিয়ে আছে বন্ধুরা, কি কি খাবেন এবং কি কি খাবেন না। এবার আমরা জেনে নেব এই নবপত্রিকাতে কি কি গাছ থাকে। এক নম্বর কলা গাছ, দু নম্বর কচু গাছ, তিন নম্বর হলুদ গাছ, চার নম্বর বেল গাছ, পাঁচ নম্বর ডালিম গাছ, ছ নম্বর অশোক গাছ, সাত নম্বর মানকচু গাছ, আট নম্বর জয়ন্তী গাছ, ন নম্বর ধান গাছ। এই হচ্ছে নটি গাছ। এই সব গাছগুলিকে একত্রে বলা হয় নবপত্রিকা। এই নটি গাছকে একসঙ্গ করে পুজো করা হয়। তাই বন্ধুরা, দুর্গাপুজোর চার দিন নিরামিষ আহার গ্রহণ করা উচিত। তার সাথে সাথে কোন কোন সবজি খাবেন না। আগেকার দিনে বিধবারা এবং ব্রাহ্মণেরা মা দুর্গার পুজোর চারটি দিন শুধু ফল আহার করেই কাটাতেন। আমাদের ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী, উনি কিন্তু নরেন্দ্র মোদী, উনি কিন্তু নবরাত্রি পালন করেন। এই নবরাত্রিতে ফল, ফলের রস ও দুধ, দই, ছানা আহার গ্রহণ করেন। কেউ যদি আপনারা ভাবেন এই চারটি দিন আপনারা ফল আহার গ্রহণ করবেন, করতে পারেন। তবে বন্ধুরা, ফলের মধ্যে যে গাছ বললাম, ডালিম গাছ, কলা গাছ, এই গাছের দুটো ফল খাবেন না এবং বেল গাছের মধ্যে বেল, এবং আবার অনেকে থোর খান, এই সমস্ত সবজি এই চারটি দিন খাবেন না। যেমন ডালিম, মোচা, কলা, থোর ইত্যাদি। এছাড়া বেল, এই ফলগুলো, এই সবজি, এই ফলগুলির মধ্যে এগুলো খাবেন না। যেহেতু ধান গাছের কথা বলা হয়েছে, তাই দুর্গাপুজোর চার দিন চালের তৈরি জিনিস খাওয়া উচিত নয়। কিন্তু আমাদের প্রত্যেকের সংসার আছে, আমরা সবাই হয়তো চালের তৈরি খাবার না খেয়ে থাকতে পারবো না। কিন্তু বন্ধুরা, যারা পারবেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই চারটি দিন ধানের জিনিস খাবেন না। ধান গাছ মায়ের রূপ, তাই চাল এই সমস্ত ফলগুলি খেতে নেই। নিরামিষ আহার গ্রহণ করবেন। যদি আপনারা ভাবেন অন্ন গ্রহণ করব না এই চার দিন, সেই ক্ষেত্রে আটা তৈরি রুটি, সুজি এই সব আহার গ্রহণ করতে পারেন। আবার যদি না পারেন তবে নিরামিষ ভাত আহার গ্রহণ করবেন। ভগবানের কাছে, সমস্ত দেবদেবীর কাছে, মা দুর্গার কাছে ক্ষমা চেয়ে নিয়ে খাবেন। আর কি করবেন, অসুবিধা থাকলে ফলের মধ্যে এই চারটি ফল খাবেন না। কলা, ডালিম, বেল, থোর, মোচা খাবেন না, ভুল করেও না। আর খাবেন না গাটি কচু ও খাবেন না মান কচু খাবেন না, আর কাঁচা হলুদ। তাহলে বন্ধুরা, এই পুজোর চার দিন কলা, থোর, মোচা, ডালিম, বেল, গাঠি কচু, মান কচু, হলুদ খাবেন না, ভুল করেও না, কারণ যেহেতু এই গাছগুলি পুজো হবে মা দুর্গার সাথে নবপত্রিকা রূপে। আপনার গমের তৈরি খাবার খেতে পারেন, কারণ এখানে গম গাছের কথা বলা হয়নি, গম গাছের মায়ের কোনো রূপ নেই, তাই গমের তৈরি সব কিছুই খেতে পারবেন। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন চালের তৈরি খাবার না খাওয়ার। বন্ধুরা, আপনারা যদি এই সমস্ত বিধিনিষেধগুলি মানতে পারেন, মা অবশ্যই আপনাদের আশীর্বাদ করবেন এবং ঘরে আসবে সুখ, শান্তি, সৌভাগ্য এবং অখণ্ড সৌভাগ্য আপনারা লাভ করবেন, সমৃদ্ধি আসবে, মা দুর্গার আশীর্বাদ এবং কৃপা দৃষ্টি আপনারা পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয়।